আসসালামু আলাইকুম। গত ম্যাচে Brazil আন্ডার সেভেন্টি বিশ্বকাপে ইন্দোনেশিয়াকে চার শূন্য গোলে বিধ্বস্ত করেছিল। আর ওই ম্যাচটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি ম্যাচের পঁচাত্তর মিনিটে ব্রাজিলের হয়ে আউটস্ট্যান্ডিং একটা গোল করেছে লেফট উইঙ্গার পাবলো রুহান, যিনি কিনা আউটসাইড অফ the box থেকে দারুণ একটা গোল করেছেন। আর তার খেলাটা দেখে আমার কাছে মনে হইতেছে ইন ফিউচারে ব্রাজিলের একজন স্টার ফুটবলার হইতে পারে, Neymar জুনিয়রের ক্যাটাগরির ফুটবলার হইতে পারে। যদি Neymar জুনিয়রের মতো নাও হইতে পারে, আমার কাছে মনে হয় যে রদ্রিগো টাইপের একজন ফুটবলার হতে পারে। এটা কেন বলেছি সেটা আপনারা এখনই বুঝতে পারবেন, কারণ তার গত ম্যাচের গোলটা নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, এখন আমরা অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোলটা কিভাবে হয়েছে এবং কেন আমি এই ফুটবলারটাকে ইন ফিউচারে স্টার একজন ফুটবলার ভাবতেছি। এখন আপনারা স্ক্রিনে যেই সিনারিটা দেখতে পাইতেছেন, এখানে দেখতে পাইতেছেন ব্রাজিলের একজন হয়তো মিডফিল্ডার কিংবা সেন্টার ব্যাক, তিনি এই জায়গাটাতে বলটা পেয়েছেন। আর বলটা পাওয়ার সাথে সাথেই কিন্তু এই জায়গাটাতে রুয়ান পাবলোকে বলটা সাপ্লাই করেছেন। বলটা সাপ্লাই করে এই যে ডিফেন্ডারটা কিংবা মিডফিল্ডারটা, ও কিন্তু সামনের যে স্পেসটা রয়েছে সেই স্পেসটা কিন্তু কাভার করতে গেছেন। ওই স্পেসটাতে অফ the ball মুভমেন্টে, অন the না, অফ the ball মুভমেন্টে ওই স্পেসটাতে গেছেন এবং রুয়ান পাবলো কিন্তু ওই ফুটবলারের রানটা মেক করতে পেরেছেন এবং এখান থেকে দারুণ একটা পাস জেনারেট করছেন। দেখুন, পাস জেনারেট করার পরে কিন্তু রুয়ান পাবলো সে তার জায়গাতে দাঁড়িয়েছিল না, যে ফুটবলারটা ওই জায়গাটা ছেড়ে স্পেসটা ক্রিয়েট করেছিল ওই জায়গায় কিন্তু রুয়ান পাবলো চলে এসেছেন। এই দেখুন, এই দেখুন চলে এসেছেন। এইখান থেকে ওই ফুটবলারটা একটা পাস জেনারেট করেছেন আর এই পাসটা থেকে অন the ball মোমেন্টে সে বলটা ক্যারি করতেছেন এবং তিনি যখন বলটা ক্যারি করতেছেন তার সামনে এখানে আপনি কিন্তু দেখতে পাইতেছেন গোল করার মতো কোনো সিচুয়েশন নেই। এখানে দেখতে পাইতেছেন one two three four five, মানে পাঁচজন ধরতে গেলে পাঁচজন ফুটবলার। এই পাঁচজন ফুটবলারেও ফুটবলারকেও কিন্তু ডোজটা দিয়ে তিনি গোলটা করেছেন। তিনি যখন বলটা ক্যারি করছিলেন বাকি ফুটবলার গুলা কিন্তু আপনি দেখতে পাইতেছেন তাকে কিন্তু প্রেস করার জন্য আসতেছে, বাট সে এখান থেকে কিন্তু শুটটা নিবে। এই দেখুন, এখান থেকে একটা শুট নিল আউটসাইড অফ the box থেকে, কত দূর থেকে শুটটা নিল আপনি দেখেন, জাস্ট গোল। আর একটু দেখি আমরা, এই দেখেন কি ধরনের একটা গোল করেছে। আচ্ছা, এখন আপনাকে আমি যে গোলটা দেখালাম, এই গোলটা দেখার পরে আপনার কি মনে হইতেছে? আউটস্ট্যান্ডিং একটা গোল? বিষয়টা কিন্তু এমন না, বিষয়টা হচ্ছে ওই ফুটবলারটা অফ the ball মুভমেন্টে কি করেছে। অফ the ball মুভমেন্টে ডিফেন্ডারদের কাছ থেকে বলটা পাওয়ার পরে অন the বলের পরে অফ the বলে কি করেছে। অফ the বলে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে সে একটা স্পেস জায়গা পেয়েছিল, স্পেস ক্রিয়েট করেছিল, ওই স্পেসে তিনি বলটা পেয়েছেন। যেমন ধরনের একটা ক্রিয়েটিভিটি তিনি দেখাইছেন, এই ক্রিয়েটিভিটিটা আপনি বেসিক্যালি এমন ধরনের ক্রিয়েটিভিটি Neymar জুনিয়র এবং Brazil টিমে রদ্রিগোর কাছ থেকে বেশি পরিমাণ দেখতে পারবেন, যেটা আমরা পাবলো রুয়ানের কাছ থেকে দেখতে পাইছি। সো এটা দেখার পরে আমার কাছে অন্তত পক্ষে মনে হয় অন the ball এবং অফ the ball মুভমেন্টে যেহেতু ফুটবলারটা বেশ ভালো, আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে ইন ফিউচারে ব্রাজিলের একটা রত্ন আরো একবার আরো একটা রত্ন তৈরি হতে চলেছে, যে রত্নটা হয়তো Neymar জুনিয়রের পর্যায়ে না যাইতে পারলেও আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে রদ্রিগো টাইপের একজন ফুটবলার রদ্রিগোকে ধরে ফেলতে পারবে এই ফুটবলারটা। এই এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।